না, না, সংবর্ধনা সভা কিন্তু এখানে উঠে আলোচনা কিতা লাগি হইল? কিতা লাগি আলোচনা হইল? বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখানে মাত হয়, কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। যদি কোনো বেটায় হইতে পারে।
এক মিনিট, শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া ভাই অকল আছইন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি ভালা হয়, তো ডায়াস নামি যান। আপনার কাছে অনুরোধ আমার, আপনার কাছে অনুরোধ, আপনারা ভিতরে ডায়াস নামেন, ডায়াস নামি যান আপনারা।
কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা। এরে টিকিট শুনেন, এখানো না, না, সংবর্ধনা সভা কিন্তু এখানে উঠে আলোচনা কিতা লাগি হইল? কিতা লাগি আলোচনা হইল? বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখানে মাত হয়, কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। যদি কোনো বেটায় হইতে পারে।
এক মিনিট, শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া ভাই অকল আছইন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি ভালা হয়, তো ডায়াস নামি যান। আপনার কাছে অনুরোধ আমার, আপনার কাছে অনুরোধ, আপনারা ভিতরে ডায়াস নামেন, ডায়াস নামি যান আপনারা।
কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। যদি কোনো বেটায় হইতে পারে।
এক মিনিট, শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া ভাই অকল আছইন।
আমার বিনীত অনুরোধ, আমার বিনীত অনুরোধ, কাটিগড়ার যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, এত সুন্দর, এত সুন্দর একটা অনুষ্ঠান, আমরা ঘরের যেটা ব্যাপার, ঘরে সেটা সামলাবো।
আপনারা গিয়া সব দাঁড়ায় সবাই পার্টির ডিগনিটি বজায় রাখুন।
সময়টা নষ্ট করতে যাবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। যারা অত কষ্ট করে জয়ী হয়ে আসছেন এবং যারা জয়ী হতে পারেননি, যোদ্ধা হিসেবে যুদ্ধ করেছেন, তাদের দিকে সম্মান দিয়ে আজকে আপনারা এই ধরনের কোনো ধরনের পরিবেশ সৃষ্টি করবেন না।
আর আজকে কাটিগড়ার একটা সিগন্যাল ব্যাপার, দয়া করে আপনারা যান।
ধন্যবাদ খলিলউদ্দিন সাহেব। আজকে এই সভা
না, না, সংবর্ধনা সভা কিন্তু এখানে উঠে আলোচনা কিতা লাগি হইল? কিতা লাগি আলোচনা হইল? বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ, কারণ টিকিটের মাত যদি এখানে মাত হয়, কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। যদি কোনো বেটায় কইতে পারে।
এক মিনিট, শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার। মিডিয়া ভাই অকল আছইন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে, দল যদি ভালা হয়, তো ডায়াস নামি যায়। আপনার কাছে অনুরোধ আমার, আপনার কাছে অনুরোধ, আপনারা ভিতরে ডায়াস নামেন, ডায়াস নামি যান আপনারা।
কোনো বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে জয়ী হইছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি। কোনো বেটায় কাটিগড়া বেচছে।